আমার বন্ধুবৃত্তে এমন অনেক বন্ধু আছো যারা স্কুল, কলেজ কিংবা অফিসে যাওয়ার সূত্রে রেলগাড়ির নিত্যযাত্রী। তাদের জন্য কবি ভবানী প্রসাদ মজুমদার আজকের কবিতাটি লিখেছেন। কবিতাটির নাম যা ঘটছে তাই, একদম যা ঘটছে তাই নিয়ে আজকের এই কবিতা। তো এই নিত্যযাত্রী যদি হঠাৎ করে প্ল্যাটফর্মে পৌঁছে দেখেন যে রেলগাড়িটা ঠিক তখনই তার চোখের সামনে থেকে বেরিয়ে গেল স্টেশন ছেড়ে, তো কি অবস্থা হতে পারে, চলো শুনে নেওয়া যাক। আরে আরে চেকার মশাই, এটা কেমন ব্যাপার? ছুটে ছুটেই দেখুন ঘামে ভিজল গায়ের র্যাপার। আর যে মিনিট পাঁচেক আগেই বেরিয়ে গেল গাড়ি, মগের মুলুক নাকি মশাই, নাকি মামার বাড়ি? ছটার গাড়ি নটাতে যায় কিংবা সাড়ে নয়, নটার আগেই পালিয়ে গেল, কেমন করে হয়? তিরিশ বছর করছি মশাই ডেলি প্যাসেঞ্জারি, কোনোদিনও হয়নি এমন বিশ্রী কেলেঙ্কারি। ছি ছি মশাই, মাইনের দিন অফিস হলো কামাই, তার উপরে ঘরে হাজির তিন মেয়ে আর জামাই। দেখুন চেয়ে সারা শরীর কাঁপছে আমার রাগে, সাত জন্মেও শুনিনি যে ট্রেন চলে যায় আগে। চেকার মশাই বললে হেসে টিকিট গুনে হাতের, এই গাড়িটা আজকের নয়, গতকাল রাতের। হয়েছে নাকি কারোর সঙ্গে কখনো এরকম? রেলগাড়িতে চড়ার সূত্রে যদি কোনো মজার ঘটনা থাকে শেয়ার করতে আমার সঙ্গে একদম ভুলো না। আর কবিতাটিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবে। Thank you.